ভিডিওটা এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা এবছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। তুমি যদি ইউনিভার্সিটি অ্যাডমিশনে দুনিয়ার সবচেয়ে বড় কোচিং এবং দুনিয়ার সবচেয়ে বড় ভাইয়ের কাছে, টিচারের কাছেও যদি পড়ো, তবু তুমি চান্স পাবা না। চান্স না পাওয়ার পেছনে কারণ হচ্ছে তুমি নিয়মিত প্র্যাকটিস না করলে। নিয়মিত প্র্যাকটিস করা এটা ইউনিভার্সিটি অ্যাডমিশনে খুবই গুরুত্বপূর্ণ। যত বড় কোচিং, যার কাছেই পড়ো, কোনোই কাজে আসবে না যদি আসলে তুমি রেগুলার প্র্যাকটিস না করো। যে অধ্যায় পড়বা সেই অধ্যায়টা প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করতে হবে এবং প্রশ্ন ব্যাংক সলভ এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই প্রশ্ন ব্যাংক সলভ করি না, আমরা অনেকেই এক্সাম দিই না, এই জন্য আসলে আমাদের এক্সামে অ্যাডমিশনে রেজাল্টটাও দেখবা যে ভালো হবে না। তো এই জিনিসটাকে ফোকাস করে আমরা আমাদের ঢাবি খ এবং বিভাগ পরিবর্তন কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই তোমাদের ঠিকানায়, নিকটস্থ তোমরা যে ঠিকানা দিবা সেই ঠিকানায় আমরা তোমাদেরকে প্রিন্টেড প্রশ্ন ব্যাংক পাঠিয়ে দিব। এখান থেকে তোমরা হিউজ পরিমাণে গত বছরগুলোর বিশ্ববিদ্যালয় ভর্তির প্রশ্নগুলো তোমরা সলভ করতে পারবা। শুধু তাই না, সেই সাথে আমরা মডেল টেস্টও তোমাদেরকে পাঠিয়ে দিব ভর্তি হওয়ার সাথে সাথেই। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটি সাবজেক্টে মডেল টেস্ট পাঠিয়ে দিব, যেগুলো ওএমআর দেওয়া থাকবে। এই একেবারে ঢাবির পরীক্ষার মতো তোমরা ওএমআর এ ঘরে বসে বসে এক্সাম দিতে পারবা। তো আমাদের শিক্ষার্থীরা যাতে প্র্যাকটিসে তাদের যাতে কোনো কমতি না থাকে, এই জন্য আমরা প্রশ্ন ব্যাংক, মডেল টেস্ট সবকিছুই আমরা পাঠিয়ে দিব তোমাদের ঘরে। সুতরাং আমাদের ঢাবি খ কোর্স এই বছর অন্যরকম ভাবে এবং ভিন্ন আঙ্গিকে আমরা সাজিয়েছি। আশা করি তোমরা আমাদের সঙ্গেই থাকবা ইনশাল্লাহ।